এতক্ষণ এখানে রাস্তা চিনতে পারলাম, মানে এই রাস্তাটা চিনি, বাট মানে কোন আলামিন বলছে যেখানে যাচ্ছি সেখানে স্যার, এখানে বই মেলা, বই মেলাতে তাহলে ও রাজমিস্ত্রি পাবে নাকি স্যার ছাড়া?
তখন হ্যাঁ স্টার্ট।
ভাই এইভাবে গাঁজা টাজা খাস না, গাঁজা খেলে শুকিয়ে যাবি। কখন এটা দূরে।
এ নদীর ধার দিয়ে সবাই যাওয়া যাবে না।
Hello guys, it's me boy Mobassir Alam, this is Mobassir creator, welcome to my YouTube channel. বাইরে যা ঠান্ডা পড়ছিল আর কুয়াশা পড়ছে, তার জন্য উঠেছিলাম না। আর উঠে উঠেই মানে এখন উঠে উঠেই আলামিন হুট করে কল করলো, বললো চলো একটু ঘুরে আসি, ভালো লাগছে না। তো ভাবলাম তাহলে একটু ঘুরে আসা যায়। ঘুরে এসে মানে এখন বাজছে 10টা, মানে 10:30, 11টা, 12টা, এই 1-1.5 ঘন্টা মতো ঘুরে 1:30টার দিকে ভিডিও শুরু করে দেবো আমার, মানে কমেডি ভিডিও যেটা করি আর কি। ঠিক আছে, চা আছে? তাহলে চাও দাও।
তাহলে হয়ে যাবে।
হ্যাঁ বুঝে দেবা।
ভিডিও করবা কি?
ভিডিও করবো বলতে ভিডিও এখন করবো না, ভিডিও আমি ভিডিও গাড়ির তো
চলো এমনি গাড়ি গাড়ি এসো। ওই গাড়ি আমার গাড়ি।
হ্যাঁ, বুড়ে মানুষ গেল আশপাশ, মানে আমাদের যা বক্স আশপাশকার বুড়ে মানুষ গেলে এমনি মরে যাবে, গ্যারান্টি দেবো না। আমাদের যা বক্স নিচ্ছে এই ট্রেনটা মরে যাবে, তুমি বললে হবে নাকি বাড়া?
বুড়ে মানুষগুলো মরে যাবে বলতে গেলে তোমার কি বলছেন না, আমাদের বক্স থাকছে পিকনিকে, 4 তারিখে পিকনিক আমাদের, ঠিক আছে। আমাদের কি কি বক্স থাকছে গো? 4টে 6, 4টে,
চারটে সিট, দুখান ডবল বেস, দুখান টপ,
মানে দুটো হচ্ছে ডবল বেস আর দুটো টপ বলতে দুটো জেবিএল, মানে টোটালি 8টা, মানে ডবল বেস থাকে, মানে 10টা মতো বক্সই থাকছে, মানে গজই হবে, ঠিক আছে। 4 তারিখ পিকনিক, 4 তারিখে ব্লগ দেখতে পাবা।
আবার লাইটিং সেট আপ থাকতে 5000 টাকা, লাইটিংই 5000 টাকা।
হ্যাঁ তাহলে দাদা থাকো,
গান দরকার নাই, বক্স এই খাওয়ান দাওয়ান দরকার নাই, গান থাকলে হলো।
খাওয়ান দাওয়ানোর দরকার নাই, গান থাকলে হলে হয়েছে। তো আলামিন ওখানে বসে আছে, আলামিনের হাই ইয়াতে কি বলছেন না গোয়াল ঘরে। এবার আলামিনের গাড়িটা আনি, দিয়ে দুজনে একটু ঘুরতে যাবো বললাম, দিয়ে ঘুরে টুরে চলে আসবো, নামাজ টামাজ পড়বো, স্নান টান করবো। চলো ওর গাড়িটাকে বের করি। ঘুরতে এসে রাস্তা মাস্তা চিনতে পারছি না, নদীর ধার কোন দিক কোন দিক দিয়ে চলে যাচ্ছি। ঘুরতে আসবো বললাম না, দিয়ে এখন বাড়ি থেকে মোটামুটি 10 কিলোমিটার হয়ে যাবে নাকি গো, না কত হবে? ক কিলোমিটার দূরে?
এ নদীর ধার দিয়ে সবাজপুর যাওয়া যাবে না? নদীর ধার দিয়ে সাবাজপুর কোন দিক দিয়ে যাবো? এই ষষ্ঠী স্কুলের আগে নদীর ধার দিয়ে উঠা হয় না?
এদিক দিয়ে রাস্তা কিছু চিনতে পারছি না কিন্তু।
দেখাও দেখাও,
হ্যাঁ কি দেখাবো আবার?
যাবে আদৌ যাবে কিনা বুঝতে। ও এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে নাকি?
ও ওই রাস্তাটা মনে হয় না, এদিকে রাস্তা আছে তো, রাস্তা আছে তো, ঠিক আছে। এবার বুঝতে মানে ঘুরতে এসে মানে প্রথম আসছি, ফার্স্ট টাইম তো, তার কারণে বুঝতে পারছি না কোন বাগান বাগান জঙ্গল জঙ্গল, ভাই ভয় লাগছে। তো কি দিয়ে আসি দেখো, এই মারি এখনই এত লাগতো, এই কি দিয়ে উঠবো, কি গলি গো মাইরে।
আরে কোন দিকে? ও এই রাস্তা, এই রাস্তায়।
এবার ঠিক রাখা আসছে নাকি এই রাস্তায়?
হ্যাঁ এবার ঠিক আছে।
এবার গান রাস্তাতে এসছে।
ট্র্যাজেডি হয়ে গেল, ট্র্যাজেডি নাকি? ঘুরতে আসলাম দিয়ে চলো যাই বাড়ির দিকে। এতক্ষণ এখানে রাস্তা চিনতে পারলাম, মানে এই রাস্তাটা চিনি, বাট মানে কোন দিক দিয়ে ঢুকেছিলাম ওই রাস্তাটা চিনতে পারছিলাম না, ঠিক আছে? এতক্ষণে এই আস্তে আস্তে রাস্তা দেখো ভাই, রাস্তার ভালো অবস্থা দেখো, এই হচ্ছে রাস্তা। এই রাস্তা দিয়ে মানুষ চলাই মুশকিল, মাইর গিরে এই দিয়ে তার লেগে আমরা গরু তার লেগে যাচ্ছি। এখানে সেদিন গেছিলাম নদীর ধারে, সেই স্পাইয়ের যে পাকিস্তান স্পাই ইন্ডিয়ায় গেছিল, ওই যে একটা ভিডিও করেছিলাম না, ওই রিলস বা ইউটিউবে মনে হয় পোস্ট করিনি, ফেসবুকে আর ইনস্টাতে পোস্ট করেছিলাম, ওটা এই জায়গাটাতে করেছিলাম। এখন কাপড় টাপড় কাচছে, ওইদিকে যাবো না এখন। ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা বাজছে, তো আমার অ্যাকচুয়ালি বিরাট আলসি, সবাই জানে ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিন না, তার জন্য ব্যাকগ্রাউন্ডে এখানে বক্সে লাগিয়ে দিয়েছে যাতে মিউজিকটা গজ করে বাজে, তার জন্য। এখন আর বেশিক্ষণ ঘুরবো না। রোহান, আমি কিন্তু ডেলি ব্লগ শুরু করে দিয়েছি কাল থেকে, ব্লগ দেখেছো কি জানি না, এটা ব্লগ বানাচ্ছি তো, দেখো এটাও কন্টিনিউ হয়ে গেল, দেখো তোমাকে আসছে, দেখো এখানে আসছে, ঠিক আছে? মেন কথা হলো যে তোমার আমি ইজা মানে টাইমের মানে বে টাইম করে, আগে বলেছি 1:30 আসছে, 2:30টার দিকে আসছে, কি বলা যায়, মানা যায়? ছেলে পেলে মেলায় আছে, ওটা কোনো বিষয় না। কারণ ভিডিও শুট করতে আসলাম, মানে 2:30 বাজছে, মোটামুটি 3:30 4টে পর্যন্ত শুট করবো, যতক্ষণ না সন্ধ্যা লাগবে ততক্ষণ শুট করবো, ঠিক আছে? তো দেখো শ্যুটটা তোমাকে দেখাতে থাকবো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
স্টার্ট বলছি তখন, হ্যাঁ স্টার্ট।
ভাই এইভাবে গাঁজা টাজা খাস না, গাঁজা খেলে শুকিয়ে যাবি।
কে বললো বে গাঁজা খেলে আরো সুন্দর বডি হবে, মোটা হবো আরো।
তো তুই এইভাবে শুকিয়ে গেছিস কেন বে? তোর বডি কই? এই রাগলো কেন আমি বুঝতে পারলাম না, গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ নাকি? তো আমাদের ভিডিও শুট কমপ্লিট হয়ে গেল, এবার আলামিন আর আমি যাবো বই মেলার দিকে। ব্লগ ভাই কন্টিনিউ করলাম না, ওর কাছ থেকে নিয়ে নেবো ভিডিওটা, ওর নাম্বার ওকে বলবো দিয়ে। তো থাকো তাহলে, যাই বই মেলার দিকে একটু যাবো, ঠিক আছে? অন্য কাজ করতে আসলাম আর চলে দিয়ে অন্য কাজ করতে করতে কি বলছি আপনার নাম, বই মেলাতে ঘুরতে চলে আসলাম, বই আর মেলা।
বই ও মেলা হ্যালো, বাড়ি আছেন তো নাকি?
চলো চলো আসো আসো।
ঠিক আছে নাকি?
বই মেলাতে মানুষজন কই গো?
ঠিক আছে ঠিক আছে।
তোমাদের ইসমাইল, তোমার 12 নম্বর হচ্ছে মিশরি জাহান, সাগ্নিক মন্ডল, আসিফ রানা।
তুমি ভিডিও করে ফেলছো।
আলামিন বলছে যেখানে যাচ্ছি সেখানে স্যার, এখানে বই মেলা, বই মেলাতে তাহলে ও রাজমিস্ত্রি পাবে নাকি স্যার ছাড়া?
হ্যালো
বাবা
হ্যালো,
খুলেন না, আপনার নষ্ট লাভ নাই, আমি এমনি বাইরে থেকে শুনে বুঝতে পারবো।
তোমাদের 5টা বিষয়ের উপরে প্রশ্ন করা হবে।
ভালো লাগছে, খারাপ লাগছে না।
প্রথম বিষয়ে ক্লকওয়াইজ, তারপরের বিষয়ে অ্যান্টি ক্লকওয়াইজ, ঠিক আছে?
ভালো একটু, মানে একটু এটা ই কালার, মানে বেশি ডিপ না, মানে একটা নর্মাল ভালো কালার এটা, মানে অনেকক্ষণ থাকবে এরকম।
এইভাবে চলবে।
আগে যেটা ছিল একটু ইয়ে আছে।
মূল প্রশ্নের জন্য সময় থাকবে 10 সেকেন্ড এবং
খুলে দেখে দাঁড়াও, খুলে দেখ, খুলতে খুলেন না, খুলেন
থাক থাক, খুলতে হবে না।
মার্কসও থাকবে 10।
না কাকা, থাক, খুলেন।
বোনাসের জন্য 5 কিন্তু, এবং মার্কস হচ্ছে 10।
তাহলে আমি একটা আঁচল নেবে, নিবে না?
বোনাসের জন্য কোনো সময়
লিবো তো অবশ্যই।
দেখে দাও, খুলতে হবে না নাকি?
থাকবে না, Marks 5।